পাঁচ মিনিটের মধ্যেই যদি কোনো মুখরোচক খাবার তৈরি করতে চান তাহলে এই মুড়ির নাস্তাটা অবশ্যই আপনারা তৈরি করে একবার খেয়ে দেখবেন। অনেক দিন ধরে যখন মুড়ি পড়ে থাকে তখন আমরা ভাবি যে কি করব, তখন এই মুখরোচক খাবারটা আপনারা তৈরি করে নেবেন। চা বসিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যে এটা আপনাদের সাথে তৈরি হয়ে যাবে। আর বিকালের চায়ের সাথে কিন্তু খুবই মজাদার লাগে, খুবই জমে যায়। এত সুন্দর নাস্তার জন্য অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন, ভিডিওটা ফুল দেখে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে নিয়ে নিয়েছি মুড়ি, আর এই মুড়িটা কিন্তু বন্ধুরা আমি এক দুদিন মানে রাখা ছিল সেই মুড়িটাই আমি ব্যবহার করেছি। তো মুড়িগুলো অনেক লোকের একদম নরম হয়ে যায়, সেই মুড়িগুলো দিয়েও আপনারা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তো মুড়িগুলোকে সবার প্রথমে যদি কোনো কিছু থাকে মুড়ির মধ্যে ধান ফান, সেগুলোকে আপনারা ফেলে দিতে পারেন বেছে। আর তারপরে মুড়িটার মধ্যে কিছুটা জল দিয়ে মুড়িটাকে খুব ভালো করে আপনারা ধুয়ে নেবেন। জলটাকে ঝরিয়ে সুন্দর করে আপনারা এই মুড়িটাকে ধুয়ে ফেলতে হবে। তো দেখুন ঠিক এইভাবে যেমন দেখাচ্ছি আমি তেমন একবার মুড়ি ধুলেই কিন্তু ইনাফ, বেশি মুড়ি কিন্তু ধোয়ার কোনো দরকার নেই। তো মুড়িগুলোকে ধুয়ে একটা আলাদা পাত্রে চলুন তাহলে তুলে নিচ্ছি। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটা দশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। সবই অডিয়েন্সদের, সবই আমার সাবস্ক্রাইবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখুন বন্ধুরা সব মুড়িগুলো কিন্তু এখানে তোলা হয়ে গেছে। এইভাবে আমায় কিন্তু বন্ধুরা আপনারা সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এই ছোট্ট চ্যানেলটার আপনাদের সাবস্ক্রাইবারের, আপনাদের সাপোর্টের অনেক দরকার। তো মুড়ির মধ্যে কিছু জিনিস আমি এখানে দিয়ে দেবো। যেমন দেখুন এখানে সবার প্রথমে একটা ছোটো সাইজের পেঁয়াজ দিচ্ছি, একটা গাজর কুচি কুচি করে কেটে রাখা সেটা ব্যবহার করছি। আর দিয়ে দেবো এখানে হাফ ইঞ্চি আদা গ্রেট করা, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা আর একটুখানি ধনিয়া পাতা। এইগুলোকেও সব চলুন তাহলে দিয়ে দিচ্ছি সব। এবার এটাকে আরও চটপটা টেস্ট বানাবার জন্য কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। যেমন দিয়ে দিচ্ছি এখানে নুন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করবেন। সাথে দিয়ে দেবো একটা ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলাটা দিলে আর কোনো মশলার কিন্তু দরকার পড়ে না। আর আপনাদের কাছে যদি ম্যাজিক মশলাটা না থাকে আপনারা সানরাইজের যেই সবজি মশলা পাওয়া যায় সেটাও কিন্তু এক চামচ দিতে পারেন। কালারের জন্য দিয়ে দেবো এক চিমটে পরিমাণে হলুদ গুঁড়ো আর এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি তাই লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু কম ব্যবহার করছি। দিয়ে এগুলোকে সব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে হাতে চটকে চটকে, যাতে পুরো মুড়িতে মশলাগুলো খুব ভালোভাবে মেখে যায়। যখন দেখবেন মশলাগুলো খুব ভালোভাবে মুড়ির মধ্যে মেখে গেছে তখন এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য আমাদেরকে দিয়ে দিতে হবে বেসন। এখানে আমি এক চামচ পরিমাণে বেসন দিয়ে দেবো। এইরকম মুখরোচক আর নাস্তাটা আপনারা অবশ্যই একবার বিকালে বা সন্ধ্যাবেলায় তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যায়। আর খুব কম জিনিস লাগে, যেগুলো সবার ঘরে অ্যাভেলেবেল থাকে সেই জিনিসগুলো দিয়ে কিন্তু আমি আজ বানিয়েছি। তো এক চামচ বেসন দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেবো এক চামচ পরিমাণ চালের গুঁড়ি। এর মধ্যে কোনো এক্সট্রা কিন্তু জল ব্যবহার করব না, এটাকে দিয়ে খুব ভালো করে আমি হাতে চেপে চেপে মেখে নেব। দেখবেন আপনারা বাইন্ডিং চলে আসছে।
তো যদি আপনাদের মুড়ির পরিমাণটা বেশি হয়, কিন্তু মুড়িটা ধুয়ে যে জলটা থাকবে তার মধ্যে কিন্তু বাইন্ডিং হয়ে যাবে। একান্ত যদি দেখেন যে বাইন্ডিং হচ্ছে না, তখন সামান্য একটুখানি পরিমাণে আপনারা জল দিতে পারেন। তো দেখবেন যখন হাতে করে এরকম গোল গোল হয়ে যাচ্ছে, তখন আপনারা কিন্তু এগুলো দিয়ে আপ্পে প্যানে ভাজা করে নিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর তৈরি হয়। যদি আপনাদের কাছে আপ্পে প্যান না থাকে একান্ত, তাহলে আপনারা বেশি করে একটু মুড়ির ব্যাটারটা নিয়ে হাতে ঠিক এরকমভাবে গোল গোল করে দিয়ে একটু চ্যাপটা করে কাটলেটের সেট করে শেপ করে নেবেন। দিয়ে এইভাবেই সবগুলো তৈরি করে আপনারা কিন্তু টিফিনগুলো বানাতে পারেন। সব দেখুন এখানে বানানো হয়ে গেছে। এবার কিন্তু এটাকে সরাসরি চলে যাব ভাজার প্রসেসে। একটা প্যানের মধ্যে একটুখানি তেল গরম করে নিয়েছি। তেলটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে এক এক করে টিফিনগুলো ছেড়ে দিতে হবে, আর মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজা করতে হবে, তাহলে কিন্তু একদম মুচমুচে মুখরোচক এটা তৈরি হয়ে যায়। তো একদিক থেকে হয়ে গেলে এইভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে আপনারা দেবেন। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে লালচে লালচে করে এগুলোকে কিন্তু একটুখানি ভাজা করে নিতে হবে। তো দেখুন যেমন আমি দেখাচ্ছি, অবশ্যই আপনারাও তেমনই এটাকে তৈরি করবেন, তাহলে কিন্তু বন্ধুরা এটা খেতে খুবই অসাধারণ লাগে। চায়ের সাথে এমন রেসিপি যদি হয় তাহলে কিন্তু সন্ধ্যার চা একদম জমে যাবে। তো এরকম অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন, তাহলে এরকম নিত্য নতুন ধরনের রেসিপি আপনাদের কাছে সববার প্রথমে পৌঁছে যাবে। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের মধ্যে, আর তাদেরকেও রিকোয়েস্ট করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। অনেক রকমের টিফিন, নাস্তা, অল টাইপ রেসিপি আমার চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটাকে চাটনি বা সসের সাথে গরম গরম সার্ভ করবেন বা চায়ের সাথে নেবেন, খুবই মজাদার লাগে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।